নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রীর আরো একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন আমরা গিয়েছিলাম নালিকুল মা সবুজ কালীর দর্শনে। আমাদের প্ল্যানিং যদিও শুধু নালিকুল যাওয়ারই ছিল, কিন্তু সেখান থেকে আমরা নিজেদের প্ল্যানটা আরো একটু এক্সটেন্ড করি।
এই মুহূর্তে আমরা রয়েছি হরিপাল স্টেশনে। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা গিয়েছিলাম নালিকুল মা সবুজ কালীর দর্শনে। আমরা সেখান থেকেই হরিপালের চন্ডালী মাতার মন্দিরের কথা জানতে পারি। তাই আমাদের জার্নি কিছুটা এক্সটেন্ড করে আমরা নালিকুল স্টেশন থেকে ট্রেন নিয়ে চলে এসেছি হরিপালে। এখান থেকে আমরা যাব মা চন্ডালীর মন্দির দর্শনে।
হরিপাল স্টেশনের বাইরে থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম। হুগলি জেলার এক বর্ধিষ্ণু নগর এই হরিপাল। এর নামকরণ হয়েছে রাজা হরিপালের নামানুযায়ী। বাংলার প্রাচীন গ্রন্থ ধর্মমঙ্গলে এই হরিপালের উল্লেখ পাওয়া যায়। ঠিক কবে থেকে মা চন্ডালীর পুজোর প্রচলন শুরু হয় তা জানা না গেলেও বলা যায় বর্তমান মন্দিরটি 1300 বঙ্গাব্দে প্রতিষ্ঠা করা হয়।
চন্ডালী মায়ের মন্দির যাওয়ার জন্য হরিপাল স্টেশনের বাইরে থেকে আপনাদের অটো রিজার্ভ করতে হবে, কেননা ওই রাস্তায় অটোর কোনো রুট নেই। তবে চাইলে আপনারা যদি হাঁটতে অভ্যস্ত হন সেক্ষেত্রে হেঁটেও যেতে পারেন, খুব একটা বেশি দূর নয়। আর না হলে অটো রিজার্ভ করে যেতে পারেন।
প্রতি বছর চৈত্র মাসে এই মন্দিরে বিশেষ উৎসব হয়, সেই সময় এখানে মেলাও বসে।
হরিপাল আসতে হলেও আপনাদের হাওড়া থেকে আরামবাগ বা তারকেশ্বরগামী যে ট্রেনগুলো চলে সেই ট্রেনে আসতে হবে, বা আপনারা চুঁচুড়া থেকে ট্রেকার বা বাস পাবেন হরিপাল আসার জন্য। হরিপালে এসে সেখান থেকে আপনাদের কিন্তু অটো রিজার্ভ করে নিতে হবে মন্দির যাওয়ার জন্য।
মা চন্ডালীর মন্দিরটি গড়ে উঠেছে বেশ শান্ত ও নিরিবিলি পরিবেশে। মাতা চন্ডালীর মন্দিরটি চাতাল বিশিষ্ট, তার সাথে রয়েছে একটি বিশাল নাট মন্দির। শোনা যায় প্রাচীনকালে এই মন্দিরে নরবলির প্রথা ছিল। আজও নাট মন্দিরে সেই বলির স্থান দৃশ্যমান।
আমাদের প্ল্যান ছিল, যেমনটা আপনারা জানেন, যে আমরা শুধু নালিকুলেই যাব, কিন্তু আমরা আমাদের প্ল্যানটা এক্সটেন্ড করে বাড়ি ফিরে না গিয়ে চলে এসেছি হরিপাল। হরিপাল স্টেশনে নেমে সেখান থেকে আমরা একটা অটো রিজার্ভ করেছি, কারণ এই রুটে অন্য কোনো যানবাহন আসে না। যদিও দূরত্ব খুব একটা বেশি নয়, আপনারা যদি হাঁটতে অভ্যস্ত থাকেন হেঁটে আসতে পারবেন।
কিন্তু আমরা যেহেতু পাঁচজন রয়েছি আর সকলের পক্ষে হাঁটাও সম্ভব না, তাই জন্য আমরা অটো রিজার্ভ করে এসেছি। তো তবে সময়টা তো অড হয়ে গেছে, যার জন্য মন্দির বন্ধ। আমাদের অটো ড্রাইভারই এখান থেকে একজনকে ডাকলেন, উনি এসে মন্দিরের কোলাপসেবল গেটটা খুললেন। সেখান থেকে গিয়ে যে মন্দিরের গর্ভগৃহের দরজা, সেখান থেকে ভেতরে বিগ্রহ কিন্তু দর্শন করা যাচ্ছে।
মা চণ্ডালী আসলে গ্রাম বাংলার এক লৌকিক দেবী। বহু আগে বাংলার কোনো এক প্রত্যন্ত গ্রামে এক চণ্ডাল দ্বারা পূজিতা হতেন এই দেবী। পরবর্তীতে পাল যুগে তিনি গ্রাম দেবীর মর্যাদা লাভ করেন। এই হরিপাল এবং তার পার্শ্ববর্তী এলাকা সংলগ্ন মানুষজন আজও তাদের বিপদে আপদে অসুখে বিসুখে ছুটে আসেন মা চণ্ডালীর কাছে, প্রার্থনা করেন এক মনে। মা চণ্ডালীর মূর্তিটি অনেকটা মা কালীর মতো হলেও আদতে মা চণ্ডালী হলেন মা বিশালাক্ষীরই আর এক রূপ। শোনা যায় এই মন্দিরের দেবী নাকি কোনো এক চণ্ডাল কন্যাকে গ্রাস করেছিলেন এবং তারপর থেকেই এই দেবী পরিচিতা হন মা চণ্ডালী রূপে। তাই আজও এই মন্দিরে বিগ্রহের সামনে দাঁড়িয়ে প্রণাম করা নিষিদ্ধ। দেবী চণ্ডালী চতুর্ভুজা, খড়গধারিণী, তপ্ত কাঞ্চনবর্ণা। তার পদতলে শায়িত রয়েছেন বাবা মহেশ্বর।
এই মন্দির প্রত্যহ সকাল 7:30টায় খুলে দেওয়া হয়। পুজো হয় মন্দিরে ওই 11টা নাগাদ, তারপর 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। পুনরায় সন্ধ্যে 6:30 থেকে 7:30 পর্যন্ত এই মন্দিরে মায়ের সন্ধ্যারতি চলে, সেই সময়ও আপনারা দর্শন করতে পারেন। এছাড়া সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত মন্দিরে পুজোও দেওয়া যায় এবং মায়ের দর্শন করা যায়। নালিকুলের একটা স্টেশন পরেই কিন্তু এই হরিপাল স্টেশন। তবে আমি বলবো আপনারা যদি এখানে আসেন তাহলে সকাল সকালেই আসার চেষ্টা করবেন, কারণ 12টার সময় তো মন্দির বন্ধই হয়ে যায়। আর 12টার পর এসে পুজো তো দেওয়া যাবেই না, তার সঙ্গে মন্দিরও বন্ধ হয়ে যায়। তো মন্দির দর্শন করতে আসলে পুজো দিতে তো আমরা সকলেই চাই, সেক্ষেত্রে 11টার মধ্যে আসলে এখানে কিন্তু পুজো দেওয়া যাবে।
এই মন্দির সম্পর্কে হয়তো অনেক কিছুই অজানা থেকে গেল। আপনারা যারা আমার এই ভ্লগটি দেখবেন, এই মন্দির সম্পর্কে কোনো ইনফরমেশন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে আমাদের জানাবেন।
যেহেতু আমাদের মন্দিরে পৌঁছানোর সময়টি ভীষণই অড হয়ে গিয়েছিল, স্থানীয় কোনো মানুষের সঙ্গে কথা বলার সুযোগও আমরা সে অর্থে পাইনি। যাই হোক, আজকে এখানেই শেষ করব। ফিরে আসবো খুব শীঘ্রই নতুন একটা ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন তীর্থযাত্রী।